আপনারা যে কিতাবটি দেখতেছেন, এই কিতাবটির নাম হচ্ছে মকসুদুল মুহসিনিন দ্বিতীয় বালাম। তো যাদের পিডিএফ ফাইলটি প্রয়োজন হবে, এই বইয়ের পিডিএফ ফাইলটি আপনারা সংগ্রহ করতে পারবেন। ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমরা এই বইয়ের পিডিএফ ফাইলটি পাঠিয়ে থাকি। এই বইয়ের পৃষ্ঠা হচ্ছে 94 পৃষ্ঠা। তো যারা পাওয়ারফুলি কাজ করতে চান বা পাওয়ারফুলি কাজ শিখতে চান, তাদের জন্য গুরুত্বপূর্ণ একটি বই। এই বইটির নাম হচ্ছে মকসুদুল মুহসিনিন দ্বিতীয় বালাম। তো দর্শক, যারা ইন্ডিয়া থেকে এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে চান, ইন্ডিয়ার যে কোনো রাজ্য থেকে আমাদের সাথে কথা বলে এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে পারবেন ইমো এবং হোয়াটসঅ্যাপে। দর্শক, আমরা আবারও বলছি, এই বইটি হচ্ছে প্রাচীন আকারের বই, যে এই বইটির নাম হচ্ছে মকসুদুল মুহসিনিন। এই বইয়ের মধ্যে বিভিন্ন কাজ রয়েছে, এই দেখুন আপনারা কী ধরনের কাজ রয়েছে, এবং আয়াত রয়েছে, ইসিম রয়েছে, ইসিম মহব্বসের খাসিয়ত রয়েছে, ইসিম হাকলের যে খায়াত রয়েছে, তারপর তাবিজ রয়েছে, তারপরে দোয়ায়ের যে খাসিয়ত রয়েছে, তারপর এই দেখুন আপনারা নকশাগুলো। তো যারা আমাদের কাছ থেকে এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে চান, অবশ্যই যোগাযোগ করুন স্ক্রিনে দেখানো নাম্বারে। যারা বাংলাদেশ থেকে সংগ্রহ করতে চান, আপনারা বাংলাদেশ থেকে সংগ্রহ করতে পারবেন। যারা ইন্ডিয়া থেকে সংগ্রহ করতে চান, ইন্ডিয়ার যে কোনো রাজ্য থেকে আমাদের সাথে কথা বলে যে কোনো ধরনের পিডিএফ ফাইল ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে সংগ্রহ করতে পারবেন।